গান শুরু হওয়ার আগে সবাই মিলে বলতে হবে।
একটু বসে পড়ো, আস্তে করে গান করবে, একটু আস্তে।
একবার সবাই মিলে বলো, জয় বাংলা। আরো জোরে, জয় বাংলা। আরো জোরে, জয় বাংলা।
জয় বাংলা।
আমার সৌভাগ্য যে দিদিমণি দীঘা থেকে ফিরছিলেন, আমার এই একটি গান শুনেছিলেন এবং সেই গান শুনে তার আশীর্বাদ করেছিলেন। তারপর দিদিমণি বেশ কটি বাংলা নিয়ে গান আমাদের তৈরি করতে বলেন এবং IT cell থেকে সেটা আমরা পাবলিশ করি। এই গানটাও তোমাদের ভালোবাসায়, শুধু বাঙালিদের ভালোবাসায় প্রায় লক্ষাধিক ভিউ ছাড়িয়ে গেছে এক সপ্তাহে। তাই আমি সবাই মিলে বলবো একসঙ্গে ক্ল্যাপিং করে এই গানটা গাইতে, সবাই মিলে। আমি বাংলায় গান গাই, আমি বাংলাতে গাইবো, আমার ভাষার দাবি আমার ভাষাতেই চাইবো। একটু তালি দিও সবাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলাতে গাইবো, আমার ভাষার দাবি আমার ভাষাতেই চাইবো। বাঙালিকে তুমি বিদেশি বানাতে চেয়ে করেছো ভুল, বাঙালিকে তুমি বিদেশি বানাতে চেয়ে করেছো ভুল, তোমার ছিন্ন ভিন্ন করবে বাংলার তৃণমূল। বাঙালিকে তুমি বিদেশি বানাতে চেয়ে করেছো ভুল, তোমার ছিন্ন ভিন্ন করবে বাংলার তৃণমূল। সবাই জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়, জয় বাংলা, জয় বাংলার জয়, বাংলার জয় গাও। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়। কথায় কথায় ভয় দেখায় না, এনআরসি পাঠাবে, ডিটেনশন ক্যাম্পে পাঠাবে। এই গানটার কথা লিখেছে অভিযান ভট্টাচার্য, ভীষণ ভালো লেখে উনি। এনআরসি আর ডিটেনশন ক্যাম্পে পড়ার ভয়, এনআরসি আর ডিটেনশন ক্যাম্পে পড়াই ভয়, যতই দেখাও বাঙালি ওতে দমার পাত্র নয়। এনআরসি আর ডিটেনশন ক্যাম্পে পড়ার ভয়, যতই দেখাও বাঙালি ওদের দমার পাত্র নয়। ধমনীতে বয় মাতঙ্গিনী সুভাষ সূর্য সেন। কি বয় তো মাতঙ্গিনী? একবার সবাই মিলে, হ্যাঁ বয় তো। একবার জয় বাংলাটা জোরে, জয় বাংলা। ধমনীতে বয় মাতঙ্গিনী সুভাষ সূর্য সেন, মুক্তি সূর্য মমতা দিদি তোমাদের রুখবেন। জয় মমতা, জয় মমতা, জয় মমতার জয়। বর্গি ব্রিটিশ তাড়ানো বাঙালি তোমায় করে না ভয়। জয় মমতা, জয় মমতা, জয় মমতার জয়। বর্গি ব্রিটিশ তাড়ানো বাঙালি তোমায় করে না ভয়। ব্রিটিশের বুটটা, ব্রিটিশের বুটটা চেটে চুটে খুব সাধু সাজছে এখন না? ব্রিটিশের বুট চেটে চুটে সাজো, সে প্রেমিক সাধক তুমি। ব্রিটিশের বুট চেটে চুটে সাজো, দেশপ্রেমিক তুমি। বাঙালির খুনে তাজা আছে আজও আমার জন্মভূমি। ব্রিটিশের বুট চেটে চুটে সাজো, দেশপ্রেমিক তুমি। বাঙালির খুনে তাজা আছো আরে আমার জন্মভূমি। সেই বাঙালির শিকড় ছিঁড়ে জানতে চাইছো দেশ। আজকে আমরা বাঙালি, আমাদের শিকড় ছিঁড়ে জানতে চাইছে দেশটাকে কতটা ভালোবাসি। আরে দেশের জন্য জীবন দিয়েছিলাম, আজকে তোমার জন্য এত জবাব দেবো?
এই বাঙালির শিকড় ছিঁড়ে জানতে চাইছো দেশ, এত অপমান সইবে না মাটি, এখানেই তুমি শেষ। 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 এত অপমান সইবে না মাটি, এখানেই তুমি শেষ।